Assalamu alaikum my dear lovely viewers, you are highly welcome to Easy English Learning YouTube channel and Facebook page. Dear viewers, আজকে আমরা আলোচনা করব Interjection নিয়ে। আমরা আজকে ইন্টারজেকশনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, Interjection কোথা থেকে এসেছে, Interjection কি, ইন্টারজেকশনের ডেফিনেশন, Interjection কত প্রকার ও কি কি, Interjection একটি সেন্টেন্সের মধ্যে কোথায় কোথায় বসবে বা আমরা কোথায় কোথায় এই ইন্টারজেকশনকে ইউজ করব, ইন্টারজেকশনের গুরুত্ব কতটুকু, Interjection কি কখনো চেঞ্জ হয়, এই প্রশ্নগুলোর অ্যান্সার নিয়ে আজকে আমরা ডিসকাশন করব বা আলোচনা করব। ডিয়ার ভিউয়ার্স, আমরা যত বেশি পার্টস অফ স্পিচ ভালো জানবো তত ইংলিশটা আমাদের কাছে ইজি মনে হবে। এখন আমরা দেখব যে Interjection কোথা থেকে এসেছে। আমরা জানি পার্টস অফ স্পিচ আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction আর লাস্ট ওয়ান Interjection. তাহলে পার্ট অফ স্পিচ আট প্রকার এবং Interjection হচ্ছে সেই আট প্রকারের একটি প্রকার। এবার আসা যাক Interjection কি। Interjection মানে বিস্ময়, বিষাদ বা বিরহ বা আনন্দ প্রকাশক শব্দ বা অব্যয়। I repeat, Interjection মানে বিস্ময়, বিষাদ, বিরহ, আনন্দ প্রকাশক শব্দ বা অব্যয় পদ। অব্যয় মিন্স যার কোনো ব্যয় নেই অথবা যার কোনো পরিবর্তন নেই। It is not changed, এটার কোনো পরিবর্তন হয় না। আমাদের ইমোশন যে ওয়ার্ডের মাধ্যমে আমরা ইউজ করি that is called interjection.
ইন্টারজেকশনের ডেফিনেশন, সংজ্ঞা: যে ওয়ার্ড বা শব্দ হৃদয়ের আবেগ, অনুভূতি, আনন্দ, বেদনা, বিস্ময় ও উচ্ছ্বাস ইত্যাদি প্রকাশ করে তাকে ইন্টারজেকশন বলে। I repeat, যে ওয়ার্ড বা শব্দ আমাদের হৃদয়ের আবেগ, অনুভূতি, আনন্দ, বেদনা, বিরহ, বিস্ময় ও উচ্ছ্বাস ইত্যাদি প্রকাশ করে তাকে ইন্টারজেকশন বলা হয় বা ইন্টারজেকশন বলে। ইন্টারজেকশনকে আমরা বলতে পারি অ্যান ইমোশনাল ওয়ার্ড। Interjection বক্তার আবেগ নিয়ে কাজ করে থাকে। এটির সঙ্গে সেন্টেন্সের অন্য কোনো ওয়ার্ড বা সেন্টেন্সের সঙ্গে অন্য গ্রামাটিক্যাল রিলেশন নেই। এটি কখনো সেন্টেন্সের সাবজেক্ট কিংবা অবজেক্ট আকারে বসে না। আমরা জানি সেন্টেন্সের সাবজেক্ট এবং অবজেক্ট হতে গেলে তাকে নাউন বা প্রোনাউন হতে হয়। সো ডিয়ার ভিউয়ার্স, এই ইন্টারজেকশন আমরা নাউন বা প্রোনাউন আকারে কখনো ব্যবহার করতে পারবো না, কারণ নাউন প্রোনাউন হচ্ছে পার্ট অফ স্পিচের দুটি অংশ। তেমনিভাবে এই ইন্টারজেকশনও পার্ট অফ স্পিচের একটি অংশ এবং এটি একটি different type of part of speech. দেখুন ইন্টারজেকশন ওয়ার্ডগুলো কি কি হতে পারে। অ্যালাস দুঃখ, হুররে আনন্দ, হোয়াট বা হাউ অবাক, ফাই সি, ব্রাভো সাহস বা সাব্বাস, হ্যালো মনোযোগ আকর্ষণের শব্দ, হাস মানে চুপ, ফু মানে সি, এলাক মানে হাই, ওয়াও মানে বাহ, ওয়াও it is amazing. দেখুন ইন্টারজেকশন কত প্রকার ও কি কি। এখন দেখব ইন্টারজেকশনের প্রকারভেদ। এখানে ইন্টারজেকশন সাত প্রকার দেওয়া আছে। Interjection অফ গ্রিটিংস, কাউকে সম্বোধন বা গ্রিটিংস করতে গেলে এই ইন্টারজেকশনটি ইউজ করতে হবে। Number two, interjection for joy, আনন্দ প্রকাশের জন্য এই ইন্টারজেকশন ব্যবহার করতে হবে। ইন্টারজেকশনস ফর সারপ্রাইজ, সারপ্রাইজের জন্য ইন্টারজেকশন ইউজ করতে হবে। ইন্টারজেকশনস ফর পেইন, দুঃখ বা বিরহের জন্য এই ইন্টারজেকশন ব্যবহার করতে হবে। ইন্টারজেকশনস ফর বিডিং ফেয়ারওয়েল, কোনো ফেয়ারওয়েল বা বিদায় সম্বোধনের ক্ষেত্রে বা বিদায়ের বেলায় এই ইন্টারজেকশনটি ইউজ করতে হবে। Interjections for appro approval and praise, কারোরকে অনুমোদন অথবা কারোর প্রশংসা করার ক্ষেত্রে এটি ব্যবহার করতে হবে। Interjections for expressing interjections for expressing doubt or hesitation, doubt অথবা হেজিটেশন প্রকাশের জন্য এই ইন্টারজেকশনটি ব্যবহার করতে হবে।
দেখুন, Interjection একটি সেন্টেন্সের মধ্যে কোথায় কোথায় বসবে। এখন আমরা দেখব একটি সেন্টেন্সের মধ্যে আমরা Interjection কোথায় কোথায় ব্যবহার করতে পারি। এর আগে আমরা দেখেছি একটি সেন্টেন্সের মধ্যে ভার্ব কোথায় বসে, অ্যাডজেক্টিভ কোথায় বসে, অ্যাডভার্ব কোথায় বসে, নাউন কোথায় বসে, প্রোনাউন কোথায় বসে। প্রিভিয়াস লাইভ ক্লাসগুলোতে এগুলো দেখানো হয়েছে খুব বিস্তারিতভাবে এবং সহজভাবে। যারা এখনো দেখেননি তারা অবশ্যই সেই লাইভ ক্লাসগুলো দেখে নেবেন, যাতে করে আপনি পার্ট অফ স্পিচ খুব সহজেই বুঝতে পারেন এবং অন্যকে বোঝাতে পারেন। দেখুন, এটি সাধারণত সেন্টেন্সের শুরুতে বসে বা সাবজেক্টের পূর্বে বসে। এই ইন্টারজেকশনগুলো আমরা সেন্টেন্সের পূর্বে বসাবো অথবা সাবজেক্টের পূর্বে আমার আমাদেরকে বসাতে হবে। Interjection কি কখনো চেঞ্জ হয়? দেখুন, প্রেপোজিশন, কনজাংশন এবং Interjection এগুলোকে অব্যয় বলা হয়, কারণ এদের কখনো ব্যয় হয় না, মানে এদের কখনো পরিবর্তন হয় না। These are not changed. Dear viewers, I repeat, preposition, conjunction এবং Interjection এগুলো কখনো কি হয় না, পরিবর্তন হয় না। বাংলায় এগুলোকে বলা হয় অব্যয়। দেখুন, so we can say that it doesn't change in the sentences. সেন্টেন্সের মধ্যে এগুলো যেভাবে থাকবে, আমরা যদি টেন্স চেঞ্জ করি, সাবজেক্ট চেঞ্জ করি, পার্সন চেঞ্জ করি, নাউন বা প্রোনাউন চেঞ্জ করি, যেটাই আমরা চেঞ্জ করি না কেন, কখনোই এই Interjection চেঞ্জ হবে না। সো ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন থাকবে, অবশ্যই কমেন্টে এই প্রশ্নটির অ্যান্সারটি দিবেন। Is interjection changeable? Interjection কি পরিবর্তনশীল বা পরিবর্তন হয়? If your answer is yes, then write down yes. If your answer is no, so write down no in the comment box. Dear viewers, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনাদের প্রিয় কারোর সঙ্গে শেয়ার করতে পারেন, যাতে করে তারাও বেনিফিটেড হয়। এবং যারা পূর্বের লাইভ ক্লাসগুলো দেখেননি অবশ্যই লাইভ ক্লাসগুলো দেখবেন। পার্টস অফ স্পিচ যত বেশি ভালো জানবেন, ইংলিশ তত বেশি আপনার কাছে সহজ মনে হবে। ওকে ডিয়ার ভিউয়ার, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।